১৫০০ টাকা করে দুটি ছাগল বিক্রি করায় একটিতে ২০% লাভ, অন্যটিতে ২০% ক্ষতি হলো। মোটের উপর শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এই অঙ্কটা আমি 10 সেকেন্ডে কীভাবে করা যায় আমি সেই টেকনিকটাও দেখে দেবো। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে কি, দেখো টাকা কিন্তু একটা, টাকা কয়টা? একটা, ১৫০০ টাকা, এবং বিক্রি করা হয়েছে দুইবার, একবার হচ্ছে ২০% লাভ, মানে টাকা একটা, ছাগল হচ্ছে যে দুইটা। দেখো এইরকম যদি থাকে যে একবার ২০% লাভ আর একবার ২০% ক্ষতি, তাহলে আমরা এই টেকনিকটা অবলম্বন করব। যেহেতু টাকা একটা, তার মানে এই ২০% লাভ মানে এই ১৫০০ টাকার উপর, এই ১৫০০ টাকার উপর ২০% লাভ হয়, আবার এই ১৫০০ টাকার উপর ২০% ক্ষতি হয়। তাহলে তোমরা এখন খেয়াল করো যে আমরা লিখতে পারি ২০% লাভে বিক্রয় মূল্য কত টাকা? ১৫০০ টাকা। এখন এই ২০% মানে লাভ মানে কি, ১০০ থেকে যোগ ১০০ যোগ ২০, তার মানে হচ্ছে ১২০। এই ১২০% সমান সমান কত? ১৫০০ টাকা। এখন ১% হলে কি কম হবে, কম হলে ভাগ, আর ১০০% হলে বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে ১০০, নিচে ১২০। তা ক্যালকুলেশন করলে হবে ১২৫০ টাকা। তোমরা এখন আর একটু চিন্তা করো, দেখো আবার এই ১৫০০ টাকার উপর কি একবার ক্ষতি হয়, ২০% ক্ষতি হয়, তার মানে আমরা লিখতে পারি ২০% ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা ছিল? টাকা ছিল কিন্তু একটাই, ১৫০০ টাকা। এখন ২০% ক্ষতি মানে কি ১০০ থেকে ২০ ভাগ, তার মানে ৮০% সমান সমান টাকা হচ্ছে ১৫০০। এটা কিন্তু ক্রয় মূল্য, এটা হলো ক্রয় মূল্য, ঠিক আছে। এখন ১% হলে কি এটা হবে, ১০০% হলে বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে, নিচে ৮০। এটা ক্যালকুলেশন করলে হবে ১৮৭৫। এখন তোমরা আবার খেয়াল করো যে এটা হচ্ছে কি ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে এই দুটো আমরা যোগ করলে আমরা কি পাবো? ক্রয় মূল্যটা পেয়ে যাব। এই দুটো আমরা যোগ করলে ক্রয় মূল্য পাবো। তাহলে দুটি ছাগলের ক্রয় মূল্য, দুইটির ক্রয় মূল্য, দুইটির ক্রয় মূল্য কত?
1250 যোগ 1875, তাহলে হচ্ছে আমাদের 1250, তাহলে 3125 টাকা। ঠিক আছে, এখন দুইটির বিক্রয় মূল্য হচ্ছে কত? দেখো একটার দাম যদি ১৫০০ টাকা হয় তাহলে দুই দিয়ে গুণ করলে দুইটার দাম তাহলে ৩০০০ টাকা, ৩০০০ টাকা। ঠিক আছে, এখন তোমরা খেয়াল করো যে আমাদের ক্রয় মূল্য ছিল কত? ৩১২৫, আর বিক্রয় মূল্য হলো ৩০০০। তার মানে কি বিক্রয় করতে আমাদের ক্ষতি হয়, তাহলে আমাদের ক্ষতি হয়, মাইনাস করলে ক্ষতি হবে কত টাকা? ১২৫ টাকা। ১২৫ টাকা কি আমাদের ক্ষতি হয়? আমাদের যে ১২৫ টাকা ক্ষতি হয়, তো কত টাকায় ১০০ টাকা ১২৫ টাকা ক্ষতি হয়? কত টাকায়? ক্রয় মূল্য, ক্রয় মূল্য থেকে তো নাকি ক্রয় মূল্য ১২৫, ৩১২৫ টাকায় ক্ষতি হয়। আমাদের কত টাকা ক্ষতি হয়? ১২৫ টাকা। এখন এক টাকায় ক্ষতি হবে কম, কম হলে ভাগ, ১০০ টাকায় হবে কি? ১০০ টাকা হবে বেশি, বেশি হলে উপরে গুণ, তাহলে হবে ৪ টাকা। উত্তরের সময় লিখব পার্সেন্টেজে, যেহেতু আমাদেরকে শতকরা বার করতে বলা হয়েছে এই জন্য পার্সেন্টেজ আছে, উত্তর 4%। ঠিক আছে, এখন দেখো আমি এখানে দেখো যখন এই শতকরা লাভ বা ক্ষতি থাকবে তখন কিন্তু এটা হবে। ঠিক আছে, এখন তোমরা আমার শর্টকাট নিয়মটা কীভাবে, যখন কোনো ক্ষেত্রে দুটি জিনিস মানে একটা টাকা থাকবে দুইটা জিনিস মানে একটিতে ২০% লাভ বা ২০% ক্ষতি হোক সমান সমান যখন থাকবে এই পার্সেন্টেজটা, তখন এই সূত্রটা আমরা অ্যাপ্লিকেশন করব। এই সূত্রটা অ্যাপ্লিকেশন করলে আমাদের কি, এই দেখো ক্ষতির হার সমান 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 লাভ বা ক্ষতি, তাহলে আমার যে কোনো একটা নেই 20, 20-এর নিচে কত, আমরা 10 আছে সূত্রের 10, এখানে 10 ফেলাই দেবো, উপরে স্কোয়ার আছে, এই শূন্য এই শূন্য কেটে দেবো। দেখো এখন হচ্ছে 2-এর উপর স্কোয়ার, তাহলে 2 দুগুণ 4। ঠিক আছে, এটা হচ্ছে শর্টকাট নিয়ম, আর 10 সেকেন্ডও লাগবে না।